হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। Happy Sunday. এখন বেজেছে সকাল আটটা। না না, এখন আমার সকাল হলো তা নয়, আমার সকাল হয়েছে ঠিক আমার যেমন টাইম সেই টাইমেই আমার সকাল হয়েছে। তারপরে আমার কি কি কাজ হয়েছে একটু ওইদিকে তাকাও, বুঝতে পারবে। এক গামলা কাঁচা হয়ে গেছে, বড় গামলার এক গামলা। যে বললাম না গতকাল যে দু সপ্তাহ ধরে কাঁচা হচ্ছে না, দু সপ্তাহ ঠিক না, পুজোর আগে কেচেছিলাম। তো সেই জন্য একদম সকালবেলা উঠেই ভিজিয়েছি তখন ছটা, তারপরে কাঁচা হয়ে গেছে সাড়ে সাতটার মধ্যে। সব কেচে কুচে নিয়ে বাসি কাজকর্ম সব ছেড়ে কাঁচাগুলো মেলেও দিলাম, কারণ যখন তখন এখন বৃষ্টি চলে আসে। এইবার যাব কিচেনে, কিচেনের যে কাজগুলো আছে সেইগুলো করব। আর একজন এই উঠলো, উঠে এখন দাড়ি কাটতে বসেছে, তারপরে আমাদের চায়ের আসর বসবে। এগুলো গুছিয়ে নিই, তারপরে কাজটা শুরু করি। বাসনগুলো থাকলে ভালো লাগে না। তুমি নব নব রূপে বিশ্ব প্রাণে, তুমি নব নব। এখন এইটাতেই ম্যাক্সিমাম আমার টিফিন যায়। এইটাতে হলে সুবিধা হয় কি বলতো, এটা একটা বাটিতে তরকারি নিই, একটা বাটিতে ভাত নিয়ে নিই, আমি মেখে খেয়ে নিতে পারি। তবে এই শীতকাল পড়লে আর খুব একটা বেশি ভাত নেবো না টিফিনে, তখন গিয়ে আর তাহলে কাজ করতে পারবো না। যখনই সিস্টেমে বসবো না তখনই ঝিমাতে শুরু করবো।
মুশকিলে পড়ে যাবো। চলো হয়ে গেল গুছানো, বেশি বাসন ছিল না। তিনি রেডি, চলো চাটা করে নি, তারপরে বসছি দুজনে। বাইরে পাখির কিচিরমিচির এত ভালো লাগে না। আর বাইরের রোদটা এখন কেমন হয়ে গেছে বলো তো, সেই শীতকালের রোদ যেমনি হয় হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর রোদটা নিতে ভালো লাগছে, এইরকম একটা রোদ হয়ে গেছে এখন। তার মানে শীতকাল শীতকাল আমেজ পড়ে গেছে, এই জন্যেই বেশ ভালো লাগছে এখন। ছাতারে পাখিগুলো সবসময় কিচির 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 কিচির, ওই দেখো ওই গাছে বসে দুটো তিনটে চারটে সব গাছে বসে বসে কিচির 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 করে যাচ্ছে।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছু তো দিতে পারি নাই, শুধু কত চেয়ে কেটে গেল জীবন সারা, এ জীবন সারা।
এই জীবন সারা, এই জীবন সারা, রই দূর জব দিন ঢলে যাবে।
আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারা। চলো গুড নাইট, গুড নাইট,
চলো গুড নাইট।
শুভ সকাল, সুপ্রভাত,
ভাবছে ভিডিওটা শেষ করছে। Happy Sunday.
Happy Sunday. সবাই কেমন আছো?
আমার শখের কাপ ভেঙে গেছে, তাই অন্য কাপের সেট বার করেছি।
আশা করি সবাই ভালো আছো। ভালো থাকতে হবে। একটা শীতের আমেজ চলে এসেছে, আর শীতকাল পড়া মানে রোদের ইয়েটা প্লেসটা চেঞ্জ হওয়া আর কি। দেখছি তো, মানে আগে একদম টপে থাকতাম, আস্তে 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 অ্যাঙ্গেল চেঞ্জ হয়ে যাচ্ছে।
অ্যাঙ্গেল চেঞ্জ হচ্ছে।
ভালো লাগে শীতকালটা, মানে একটা আলাদা শারীরিক বলো মানসিক বলো, খুব সুন্দর লাগে। আমার শীতকাল তো খুব ফেভারিট।
আমার এখন মোটেও ভালো লাগে না, আমারও শীতকাল ফেভারিট, কিন্তু এখন আর ভালো লাগে না। কারণ বলো তো, শীতকাল বললেই হাঁটুর ব্যথা বেড়ে যায়, বয়স হয়েছে না,
আর শীতকাল হ্যাঁ ব্যথাগুলো জেগে ওঠে এটা ঠিক, কিন্তু তবুও শীতের সঙ্গে লড়া যায়, গরমের সঙ্গে লড়া যায় না, এটা হচ্ছে বাস্তব কথা।
চা ঠান্ডা হচ্ছে। এখনই যখন অফিস থেকে ফিরছি না, তখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
আর এদিকে মোটামুটি চারটে কি মোটামুটি তিনটে সাড়ে তিনটে সময় ফ্যানটা অফ করে দিতে হচ্ছে।
কালকে
একটা জানলা হাফ খোলা থাকে, তাতেই ঘর ঠান্ডা হয়ে যায়।
দেখবে তুমি ওইদিকে কথা বলতে গিয়ে তোমার বিস্কুট যে ডুবে ইয়ে হয়ে যাচ্ছে। থাক থাক থাক,
এটুকু তুলে নিই, বলো।
না ওটাই বলছি, কালকে ফেসবুকে দেখছি দিয়েছে দুর্গাপুরের শীত।
আর মেন হসপিটালের দিকের রাস্তাটা ওই লাইটগুলোর পাশে কুয়াশা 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 হয়ে রয়েছে,
হুম হুম হবে। তবে এবারে ঠান্ডাটা পড়বে,
তাড়াতাড়ি
পড়বে মানে ভালো ঠান্ডা পড়বে। কালী পুজোতে একটা হালকা কিছু গায়ে দিতে হবে, বোঝা যাচ্ছে। এখনো তো দেরি আছে, তাও এখনো আজকে বারো বারো তারিখ,
এক সপ্তাহ, কুড়ি তারিখে পুজো।
হম একশো সাত দিন।
না না
খেয়ে আরাম, বসে আরাম, দৌড়ে আরাম, ঝগড়া ঝগড়া করে আরাম, ঘুমিয়ে আরাম, মানে সব কোনোটাতে অস্বস্তি।
ঘুমিয়ে আরাম।
তবে শারীরিক ভেতরের দিকটা একটু খেয়াল রাখতে হবে, কারণ এই সময় গ্যাস ফর্ম করে বেশি, ওই জন্যে শীতকালে হার্টের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে। ওই জন্য সকালে উঠেই আমার যেটা হয়, এত এক গ্লাস গরম জল, মানে টোটাল ইয়েটা অবজার্ভ করে না, গ্যাস ফ্যাস ভালো লাগে। ওই জন্য দেখবে তোমরা সবাই জানো এগুলো নতুনত্ব কিছু না, শীতকালে হার্ট অ্যাটাকের সংখ্যাটা বেশি, কারণ অনেক কিছু খাওয়া তো ভাজা ভুজি, তবে মানে খাওয়ার ইয়েটা বেড়ে যায় আর কি। শীতকালে যেমন খেতে ভালো লাগে না, কিন্তু এই গরমকালে খেতে ভালো লাগে না, এই শীতকালে ভাজা ভুজি এই ওই হাবি জাবি খিচুড়ি সবই চলছে।
আমাদের এখানে নিউ পূর্ণিমা সুইটস বলে একটা দোকান আছে, ওইখানে বিশ্বাস করবে না তোমরা, সন্ধ্যের পর থেকে মোটামুটি সিনিয়র সিটিজেন সবাই, তাদের যা লাইন পড়ে আর তাদের খাওয়া দেখলে অবাক হয়ে যাবে। বলতে নেই মানুষের খাওয়া নিয়ে, কেন বলছি সেটা বলছি। বাড়িতে হয়তো ছেলে বৌমা বা মেয়ে বা নিজের মিসেস রেস্ট্রিকশনে রাখে, এরকম সেই শালপাতার বাটি নেবে, জিলিপি গরম গরম দুটো হয়ে গেল, দুটো চপ দাও তো, দুটো হয়ে গেল, ওই গজা একটা। মানে পরিষ্কার বোঝা যায় যে ইভিনিং ওয়াকে বেরিয়ে, মর্নিং ওয়াকে খুব একটা তখন এজেড মানুষরা বেরোয় না, ইভিনিং ওয়াকে বেরিয়ে একেবারে ভরপুর খেয়ে দে তারপরে ঘরে ঢোকে, বাড়িতে জানতেও পারে না।
খাওয়া নিয়ে কোনোদিন কাউকে খোঁটা দিতে নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, না না এটা আমি তোমাকে বলছি না, সবার ক্ষেত্রে বলছি, খাওয়া নিয়ে কাউকে খোঁটা দিতে নেই, যে যে যার মন চায় খেতে সেটা খেতে দিতে হয়।
না না খাওয়া নিয়ে খোটা দিচ্ছি না,
এটা ভেতর থেকে তো আসে ব্যাপারটা যে আমি এই খাবো এই খাবো,
না সেটা ঠিক আছে তুমি বলছো যেটা, কিন্তু তারপরে যদি একজন বয়স্ক মানুষকে যার ডাক্তারের বারণ আছে তাকে যদি রোজ রোজ খেতে চায় চায় সে, সেটা তো দেওয়া যায় না।
সেটা তো ঘরে থাকতে এখন তার মনের ইচ্ছা যদি হয় একটা জিলিপি খাবে, একটা চপ খাবে, সেটা তো
বাড়ির লোক তো বাড়ির লোক তো ভালো চায় বলেই করে সেগুলো না।
সেটা তো আটকানো যাবে না, না সে তো যথারীতি সক্ষম, হাঁটতে হেঁটে হেঁটে মিষ্টির দোকানে আসছে, খাচ্ছে। তো যাই হোক, ভালো লাগে, দেখেও ভালো লাগে, দেখেও ভালো লাগে, হাসিও পায় যে কতটা সে মনের ইচ্ছা নিয়ে এসছে দোকানে, দোকানে খাবে বলে, খেয়ে দিয়ে বাড়ি
ওদিকে বিছানা গুছানো হয়নি এখনো আজকে। চল চলো বিছানাটা গুছিয়ে ফেলি।
চলো।
কত কেচেছি দেখো, ওই কোণ থেকে মেলতে শুরু করেছি, টানা মেলে গেছি এই মাথা পর্যন্ত। আজকে দিদিও প্রচুর কেচেছে, যার জন্য ওইদিকে, নাহলে অন্যদিন ওইদিকেও মেলে দিয়ে, আজকে ওইদিকে লাগেনি অবশ্য আমার। এখন খালি একটাই বাকি আছে, সেটা হচ্ছে ওই ডাইনিং টেবিলের ক্লথটা ভেজানো আছে, কাপড়ের যেটা, মানে নেটের যেটা, ওটা ওটা খালি ধুয়ে দেবো, হয়ে যাবে। দেখো দিদিও প্রচুর কেচেছে আজকে। দিদির তো এখানে কেন, ছাদেও আছে মেলা। চলো কাটাকুটি শুরু করে দিয়েছি। আজকে পুঁই শাক দিয়ে একটা তরকারি করব। পুঁই শাকটা সুন্দর করে কেটে নিচ্ছি। আর আজকের পুঁই শাকটা না খুব ভালো, জানো তো, এই ছোট ছোট মোটা মোটা যে গাছগুলো হয় পুঁই শাকের, ওই পুঁই শাকগুলো খুব টেস্টি হয়। তোমরা একবার খেয়ে দেখবে যে সরু লতানে পুঁই শাক যেগুলো, তার থেকে এই ছোট ছোট গাছগুলো, এগুলো আমাদের এই বাজারে খুব ভালো পাওয়া যায়। এই পুঁই শাকটা পেলে মনের আনন্দে রান্নাও করি আমি, আর মনের আনন্দে কবজি ডুবিয়ে খাইও আমি। এ বাবা, পুঁই শাকের চচ্চড়িতে কি কবজি ডুবানো যায়? না না, কবজি চেটে খাই। <laughs> চলো রান্নাবাড়ির জোগাড়টা করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে আজকে ময়দা দিয়ে পরোটা বানিয়েছি, অনেকটা ময়দা রয়ে গেছে, ময়দাটা সেই তো পোকা ধরে যাবে, ওই জন্য করে নিলাম। আর তার সাথে আলুর তরকারি। এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্টের মেনু। দেখেছো কটা বাজে বলো তো? এগারোটা দশ।
হুম,
এদিকে কত?
এদিকে একশো নব্বই, তিনশো ষাট,
একশো নব্বই, আর এটা একশো একশো সত্তর, নয়ের সাথে ষোলো।
একশো সত্তর। সব রিং পোস্ট করবো কিন্তু। হ্যাঁ হুম, সব রিং
হ্যাঁ, আর মাথায় মাছ রেখো না, মাথাটা ইয়ে করে দাও। আমি ওই ঝোল এই পুঁই শাকের মধ্যে দিয়ে দিই, কাতলার মাথাটা আছে, রুইয়ের মাথাটাও দিয়ে দিই।
একদম ইয়ে করে। হুম
বাটি দিই তোমাকে?
হুম।
এই দেখো, এখানে চার পিস পাবদা আর তিন পিস রুই মাছ নিয়েছি, আর রুইয়ের মাথাটা নিয়েছি, পুঁই শাকের মধ্যে দিয়ে দেবো। আর রুই মাছটা নিয়েছি রাতে ভাজা খাবো। আর এই পাবদা আর এই রুই মাছ এটা স্টোর করা হচ্ছে। এই যে মাছের মাথার তরকারি রেডি, পুঁই শাকের ছেঁচড়া ঘন্ট যাই বলো, দারুণ হয়েছে, আর অনেকটা হয়েছে। সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে আবার এলাম তোমাদের কাছে। আজকে পুজোটা পল্লব দিয়েছে, আমি রান্না করছিলাম, আমি বললাম তুমি পুজোটা তাহলে দিয়ে দাও। তো এমনিতে রবিবার দিন সন্ধ্যাবেলাটা সন্ধে দেয় পল্লব, তাহলে সন্ধেটা আমি দিয়ে দেবো, মানে চেঞ্জ করে নিলাম আর কি শিফটটা। তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম, করে এবার দেখছি ম্যাক্সিমামটাই শুকিয়ে গেছে। এই শুধু ওর এই যে বারমুডা টাইপের প্যান্টগুলো আছে না, এই প্যান্টগুলোর কোমরগুলো একটু ভেজা ভেজা আছে, বাকি সব জামাকাপড় তুলে রাখবো। তবে এখন আর এইগুলো কিছু ভাঁজ টাজ করবো না, এগুলো সব আবার কালকে করবো, আজকে আর ভাল লাগছে না। অনেকগুলো কাচা হয়েছে না, এগুলো ভাঁজ করতেও অনেকটা টাইম লাগবে। এখন একটু শোবো। সেই সকাল সোয়া ছটা সাড়ে ছটা থেকে শুরু হয়েছে, এখন বাজে পৌনে তিনটে, একের পর এক চলছেই। কত কিছু করলাম দেখো, পুঁই শাকের তরকারিটা করলাম, পাবদা মাছটা করেছি তোমার টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে পাবদা মাছটা করেছি, তারপরে পাঁপড় ভেজেছি, ডাল করেছি। তখন রুই মাছ কিনেছিলাম না, চার পিস রেখেছি, এই যে লেজের দিক থেকে তিনটে পিস আর গল কাটার পিসটা, এইটা এখন ডালের সাথে ভাজা করে নিচ্ছি। এখানে তিন পিস আছে আর লেজটা এখনো হয়নি। আর এদিকে ভাত এক ফুট হয়ে গেছে।
রবিবার ডিনার বাসমতি চালের ভাত, কাগজি লেবু,
কাগজি দেবো না, এটা গন্ধরাজ মনে হয়।
কাগজি গন্ধ, আর এখানে আছে মুসুর ডাল আছে, সুন্দর মাছ ভাজা আছে।
এই যে মসুর ডাল, তার সাথে মাছ ভাজা, রুই মাছ ভাজা,
দেখো সুন্দর মাছ ভাজা আছে, লেজা গাদা সব মিলিয়ে মুসুর রিং পিস, এদিকে পাঁপড় ভাজা, ডাল।
রিং পিস, এই যে এই যে মুসুর ডাল, এখানে আছে পাঁপড় ভাজা, আর এই আমার খাবার।
এই হচ্ছে আজকে রোববারের ডিনার। চলো খেয়ে নিই। রাত বাজলো দশটা বারো, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে হবে, কাল থেকে আবার যুদ্ধ শুরু।
একজন আমার কমেন্টগুলো রিপ্লাই দিচ্ছে কমেন্ট বক্সে, তাহলে বসো, বসেই দাও। এখন আর খালি গায়ে শোয় না, ওয়েদার ঠান্ডা ঠান্ডা না, জানলাটা একটুখানি খুলে রেখেছি, আগে একটা পাল্লা পুরো খুলে রাখতাম, এখন একটুখানি খোলা আছে। তাও ফ্যানটা চলছে দুয়ে না তিনে,
পয়েন্ট তিনে হবে বোধ হয়।
মানে ফুল স্পিডে চলছে না, তার থেকে আস্তে চলছে। তাও এটার পরেও সকালবেলার দিকে আরো কম করে দেয়।
সকালে যখন <clears throat> office থেকে অফিসে যাই দুজনে, তখন যাওয়ার সময় জানলাটা বন্ধ করে দেওয়া হয়। এই আটটা এই নটা নটার আগে বন্ধ করে দেওয়া হয়, কারণ ও সমস্ত কাজ গুছিয়ে তারপর বেরোয়। আমি দুটো এই রান্নাঘরেরটা একটা জানলা খোলা থাকে, বন্ধ করে দিই। এবার ও যখন আসে তখন সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যায়, তখন জানলাটা খোলে, মানে তখন কোনোদিন খোলে না, কোনোদিন খোলে। এবার আমি যখন নটার সময় এসে খুলি, হ্যাঁ যখন আমি এসে খুলি নটার সময়, মানে কয়েক মিনিট বোধ হয় সঙ্গে সঙ্গে ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে।
না টিউশন না থাকলে খুলি না।
মানে বুঝতে পারছো, এবার ঠান্ডাটা ভালোই পড়বে বুঝতে পারছি। মানে এই যে এখন তিনে চলছে, এটাই চলবে, আগে তো ফুল স্পিডে থাকতো। ঠিক আবার সাড়ে তিনটে চারটের সময় যখন ঘুম বা ঘুমটা ভাঙে ব্রহ্ম মুহূর্তে, যখন ঠাকুরের নাম করে, মানে একটা অমায়িক কাণ্ড। মানে আমরা বারোটাতেই মোবাইল হাতে, আজকে একটু আগে শোবো, ঠিক বারোটার মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে যায়, তো ঠিক ওই সাড়ে তিনটে চারটেতে ঘুম ভাঙবে। এটা আমি ইদানিং দেখছি অনেক দিন ধরেই হচ্ছে।
আমিও তাই, এই যে এখন শোবো, শুয়ে মিনিট পনেরো কুড়ির মধ্যে, আজকে দুপুরে শুইনি, রাতে ঘুম আসে না বলে, মিনিট পনেরো কুড়ির মধ্যে একদম ডিপ ঘুমে চলে যাব। ঠিক ঘুমটা ভাঙবে সাড়ে, কোনোদিন সাড়ে তিনটে, কোনোদিন পৌনে চারটে, কোনোদিন তিনটে দশ, কোনোদিন চারটে দশ, ঠিক সাড়ে তিনটে থেকে সাড়ে চারটের মাঝে একবার ঘুম ভাঙবেই। এবার ওই যে ঘুম ভাঙলো, গেলাম ওয়াশরুম, ওয়াশরুম থেকে এসে ঠাকুরের নাম করলাম, করে শুলাম। শোয়ার পরে না তখন আর ডিপ ঘুমটা হয় না, তখন ওই যে মাথায় চিন্তাটা থাকে না, যদি ঘুমিয়ে পড়ি তাহলে তো সকালে উঠতে পারবো না।
তখন হালকা হালকা
তবে কালকে রান্নার খুব একটা কিছু নেই, দেখা যাক, পুঁই শাকের তরকারি রয়েছে, ডাল রয়েছে। এবার দুজনে ডিসাইড করবো আগে ভাত খাবো না রুটি খাবো। যদি রুটি খাই তাহলে একটা অন্য কিছু তরকারি করে নেবো। ফুলকপি আর পাচ্ছি না গো,
ফুলকপি এখন উঠেনি, উঠবে আর কদিন
কাল গোটা বাজার ঘুরে ঘুরেছি, কিন্তু ফুলকপি খালি একটা জায়গায় দেখতে পাই যাওয়ার সময়, কবিগুরুতে বাপির কাছে, এরকম ছোট ছোট ফুলকপিগুলো। কালকে কি পরশুদিন, কালকেই তো দেখলাম কি সুন্দর ফুলকপিগুলো ছিল।
ঠান্ডা পড়লে ফুলকপি উঠবে।
দেখি কালকে কি করি, কিছু একটা করব, করে যদি রুটি খাওয়া হয় তাহলে একটা কিছু তরকারি করবো, আর যদি রুটি খাওয়া না হয় ভাত খাওয়া হয় তাহলে ওই যা আছে তাই দিয়েই হয়ে যাবে। তবে সকালে অনেক কাজ আছে আজকে। ওই যে আমার বড় গামলাটা যেটায় বাসন রাখতাম, ওই গামলার এক গামলা কেচেছি, সেগুলো সব শুকিয়ে সব শুকিয়ে গেছে, শুকিয়ে এনে বারান্দার দড়িতে রেখে দিয়েছি। ওইগুলো কালকে সব ভাঁজ করতে হবে, টেবিলটাকে জামা পরাতে হবে, অনেক কাজ আছে, টুকটাক কাজ আছে। তো আজকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা আমার লাইভে এসে বলছো দিদি তোমার থেকে ইন্সপায়ার্ড হই, তোমার থেকে অনুপ্রেরণা পাই, তা দু তিনজনের নাম মনে আছে, সবার নাম মনে নেই তাই বলছি না, তবে যাদের নাম মনে আছে তাদের কথা বলছি। ইরা ব্লগ, তানি, আর একজন কেউ মহারাষ্ট্র থেকে, করুণা তো আমার পুরনো ভিউয়ার, আর অন্বেষা চ্যাটার্জি, তারপরে দেবপ্রিয়া চ্যাটার্জি, এরা এদের কথা মনে আছে, সবার নাম মনে নেই, কিছু কিন্তু ভুল বোঝো না, নাম তো অত মনে থাকে না।
করুণা না কি যেন না,
এই যে তোমরা বললে না, এটাই হচ্ছে আমাদের পরম প্রাপ্তি, এটাই পরম প্রাপ্তি। তবে হ্যাঁ, বলবে কি কেন তোমাদের কি টাকা? হ্যাঁ টাকা তো অবশ্যই, টাকা কার না দরকার বলো, টাকা ইনকামের জন্যই তো এত কিছুর পরেও এসে
এই টাকার ব্যাপারেই বলি, মানুষ যতক্ষণ এই রাতে শুয়ে বিছানা, সকালে বিছানা না ছাড়া অবধি মানুষের টাকার চিন্তাটা আসে না। আর বিছানা ছাড়লেই টাকা, বিছানা ছাড়লেই টাকা খরচ করা শুরু, এটা বাস্তব।
ওইটুকু সময় বিশ্রাম আর কি
ওই জন্য টাকা কার না প্রয়োজন, সবারই প্রয়োজন।
দিয়ে তারপরে খুব ভালো লাগলো। কেউ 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 অনুচর পাঠিয়েছিল আমার লাইফ নষ্ট করার জন্য, কিন্তু কিচ্ছু ফরক পড়েনি আমাদের। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। ভদ্রলোক এখন তোমার আর কটা বাকি? আমার কালকেরটা দিচ্ছ, আজকেরটা দাওনি এখন।
হ্যাঁ, দেওয়া হয়ে যায় এখন দিচ্ছি।
ও কমেন্টের রিপ্লাইগুলো দেবে, তারপরে ও টুকটাক ফোন ঘাটে। আমি এখন ফোনটা হাতে নিয়ে শোবো, মিনিট দশকের মধ্যেই একদম ঘুমের জগতে বিচরণ করব।
আজকে লাইভে এসেছিলো, লাইভটা নষ্ট করতে, কারণ ওরা তো আর ওই দূর থেকে ওদের কাজ হচ্ছে, দূর থেকেই যা বলা করা দূর থেকে। কারণ ওরা যদি আর কি বাস্তবে, যদি বাস্তবে প্র্যাকটিক্যাল যদি ওদের সঙ্গে দেখাও হয়, ওরা দূর থেকেই দেখে, কাছে আসে না। এটা একদম সত্যি, ধ্রুব সত্যি। কারণ এরা সুপারি কিলারের মতো ওই দূর থেকেই দেখে।
আরে কাছে আসলে যে ভান্ডাটা ফুটে ভান্ডাটা ফুটে যাবে, চরচাপটা খাবে না, ওরকম অভদ্র আমরা নই, কিন্তু ভান্ডাটা ফুটে যাবে না, মুখটা দেখে ফেলবো আমরা।
ওরা জানে কাছে আসলে চটচাপ চটচাপটা চটচাপটা খেয়ে যাবে। কারণ কারণ এখানে একজন কমেন্টস করেছে একটা অন্য একটা পুরোনো ভিডিওতে, ও হয়তো বলেছে দ্বিতীয়বার এই কথাটা বললে জিভটা টেনে ছিঁড়ে দেবো।
দ্বিতীয়বার যদি কথা বলতে আসে এরকম বাজে কথা, তখন উনি বলেছেন পাবে কোথায় গো জিপ? এটা একদম সত্যি প্রশ্ন করেছেন, কোথায়? ওই যে বললাম না, ওই দূর থেকে এরা বলবে, তার কাছে আসলে তখন জিপ হাতে চলে আসবে, ওটার জন্য কিছু না, কোনো চাপ নেই, ওই জন্য ওই জন্য ফালতু জিনিস চিন্তাও করি না, বলছে বলুক।
না না, যারা নিজেরা ডিপি দিতে পারে না তারা আসবে কাছে,
আর
সব তো ফেক আইডি গো। ঠিক আছে, বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও।
ওই যে বল,
শুতে যাওয়ার সময় সব নেগেটিভ মানুষদের কথা চিন্তা করলে।
আরে বাবা নি তুই নিজে আমি ওইসব নিয়ে চিন্তা করলে সারাদিন আমি কাজকর্ম করতে পারবো না, এটা ভাবো না কেন? আবার হাসি, আমি তো বললাম তো দু তিন বছর, ক বছর ক বছর ক বছর তুমি ইউটিউব করছো?
এই আমার জামার সাথে ম্যাচিং হয়ে গেছে না একবার। আঠেরো থেকে
আঠেরো থেকে সাত বছর, তিন বছর একটু একটু ইয়ে ছিলাম এইগুলোকে নিয়ে প্রথম প্রথম।
প্রথম প্রথম
তবে চার বছরে মনে হয় না যে এরা মানুষ না কি, না গাধা না ছোট লোক, ওইসবই ভাবি না। কারণ আমি নিজেকে নিয়ে যত তো ভাববো তত ভালো থাকবো, অন্যকে নিয়ে ভেবে লাভ নেই।
একদম। চলো tata, bye bye, good night. আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
চোখটাও জুড়ে চলো টাটা, গুড নাইট।